আশুরার দিনে আমাদের বর্জনীয় কাজ কি? আশুরার দিনে আমরা কি কি কাজ করব না? তার এক নাম্বার হলো তাজিয়া মিছিল আমরা করব না। বিশেষ করে ঢাকাতে দেখা যায় তাজিয়া মিছিল। এই তাজিয়া মিছিল মানে শোক পালন। আমার ভাইরা, ইসলামে শোক পালন এটা আপনি করতে পারবেন 3 দিন, সেটা হলো মৃত্যুর পরে। আপনার প্রিয়জন যদি মারা যায়, স্বামী স্ত্রী যদি মারা যায়, 3 দিন শোক করতে পারবেন। কয়দিন? 3 দিন শোক করতে পারবেন। 3 দিন পরে আর কোনো শোক নেই। কিন্তু বিশেষ করে এই মুহররম মাস, এই 10 তারিখ আসলে পরে, আশুরার দিন আসলে পরেই বিশেষ করে ঢাকাতে দেখা যায় তাজিয়া মিছিল করে। এরপরে রাস্তায় রাস্তায় মানুষগুলো নেমে হাই হোসেন হাই হাসান বলে বলে চাবুক দিয়ে নিজেদের শরীর রক্তাক্ত করে। এরপরে আমার ভাইরা বিভিন্ন রকমভাবে গান বাজনা করে। এরপরে ইমাম হুসাইনের ছুরি, ইমাম হুসাইনের তরবারি, ইমাম হুসাইনের ঘোড়া, এই নিয়ে তারা মিছিল করে আর রাস্তায় ঘুরে ঘুরে হাই হোসেন বলে বলে ঢাকার অনেক রাস্তায় তারা ঘোরাঘুরি করে। আল্লাহ রসুল বলেছেন, যারা 10ই মহররম আশুরার দিনে হাই হাসান হাই হোসেন, অর্থাৎ নিজের শরীর চাপড়ায়, নিজের শরীরে রক্তাক্ত করে, নিজের শরীর ক্ষত বিক্ষত করে, আল্লাহ রসুল বলেছেন এরা আমার উম্মত হতে পারে না। সুতরাং আমার ভাইরা, এই তাজিয়া মিছিল বন্ধ করুন, তাজিয়া মিছিল বন্ধ করুন, রাস্তা রাস্তায় হৈহুল্লার বন্ধ করুন, রাস্তায় রাস্তায় নিজের শরীরে রক্তাক্ত বের করা বন্ধ করুন। বন্ধ করে আমার বন্ধুগণ, এই দিনে কারবালা যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য, তাদের মাগফিরাতের জন্য দোয়া করুন। এই আমল করলে পরে আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করবেন। এই আমল যদি না করি, আপনি নামাজ পড়লেন না, অনেকেই তাজিয়া মিছিল করে, অনেকে রাস্তা রাস্তায় বের হয়, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিব ইশারার ফজরের তো কোনো খবরই নেই। নামাজ বাদ দিয়ে এই যে রাস্তা রাস্তা ঘুরলেন, রাস্তা রাস্তা মিছিল করলেন, আমার বন্ধুগণ, ইসলাম এটা সমর্থন করে না। সুতরাং আগে নামাজ, নামাজের পরে আপনি অন্যান্য ইবাদত বন্দিগি করুন। সুতরাং এই সমস্ত হৈহুল্লার বন্ধ করে দিয়ে, এবং আমাদের অনেক মসজিদে দেখা যায় 10ই মহররম মানে সারা গ্রাম থেকে চাউল উঠানো হবে, চাউল উঠিয়ে মোটামুটি খিচুড়ি রান্না করে এরপরে লোকজনকে ডেকে নিয়ে মিলাদ মাহফিল দিয়ে শেষ করে দিয়ে মিলাদ মাহফিল দিয়ে বিদায় করে দেওয়া হয়। অনেকেই মাগরিবের নামাজও পড়ে না, এরপরে ঈশার নামাজও পড়ে না, ফজরের তো কোনো খবরই নেই। এই হলো আমাদের 10ই মহররম আশুরা। আমার ভাইয়েরা, এই আশুরা যদি আপনি পালন করেন, এই আশুরা দিয়ে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না।